আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের আমি টমেটো দিয়ে রেসিপি দেখাবো, তো আপনারা দেখতে থাকুন আজকের আমি কি তৈরি করি। তেলের উপরে প্রথমে কয়েকটা জিরা দিয়ে দিলাম। এবার রসুন কুচনো, পেঁয়াজ কুচনো আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো খুব ভালো করে ভাজা হয়েছে। এবার টমেটোগুলো দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়ো দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবার সবগুলো খুব ভালো করে একসঙ্গে বেশ কিছুক্ষণ ধরে কষাবো। লবণ দেওয়ার পরে দেখুন টমেটোর থেকে কতটা পানি বের হয়েছে। এই পানিতেই আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে সব টমেটো সিদ্ধ হয়ে যাবে। বেশ আস্তে করে জাল দিয়ে সময় নিয়ে টমেটোগুলো সিদ্ধ করতে হবে। আমার টমেটো ভাজিটা খুব ভালো করে রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সবগুলো টমেটোই প্রায় গলে গেছে। এবার আমি ভাজির ভিতরে অল্প অল্প করে ডিম দিয়ে দেব। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি আর অনবরত নাড়তে থাকব। দেখুন টমেটোর সঙ্গে ডিমটা খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে সামান্য চিনি দিয়ে দিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল টমেটো ডিম দিয়ে খুব মজার একটা চাটনি। তো আপনারা এটা সকালবেলা রুটি, পরোটা কিংবা গরম ভাত দিয়েও খেতে পারেন। অসম্ভব মজার একটা রেসিপি, তো অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ধন্যবাদ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।